সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভ্রাতৃদেশ Bangladesh সফরে আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে যা বলছে ভারত। শাপলা চত্বরের ঘটনা নিয়ে নতুন তথ্য ফাঁস করলেন সোহেল তাজ। ফেসিবাদের পতনে নতুন সুযোগ সৃষ্টি হয়েছে মন্তব্য মির্জা ফখরুলের। প্রশিক্ষণরত ১৪ কনস্টেবলকে চাকরি থেকে অব্যাহতি। বিল দখল নিয়ে আওয়ামিলিগ বিএনপির সংঘর্ষে আহত ১৫। নারীকে কখনো নারী বলে কাজের বাইরে রাখা হবে না, যা বললেন ডাক্তার শফিকুর রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ভ্রাতৃদেশ Bangladesh সফরে আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আগামী মাসে Bangladesh সফরে আসছেন। Bangladesh এ গত বছরের আগস্টে ভারতপন্থী আওয়ামিলিগ সরকারের পতনের পর তার এই সফর ঐতিহাসিক হিসাবে ধরা হচ্ছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম the express Tribune শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ২০১২ সালের পর এটি হবে পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রীর ঢাকা সফর। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে ইসহাক দার বলেন, তিনি Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের আমন্ত্রণে ফেব্রুয়ারিতে ঢাকা সফর করবেন। তিনি আরও জানান, Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সুবিধাজনক সময় ইসলামাবাদ সফরের আমন্ত্রণ গ্রহণ করেছেন। শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে যা বলছে ভারত। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে ভারত এখনও কোনো মন্তব্য করতে প্রস্তুত নয়। এক সপ্তাহ আগে ভারত যেমন এই প্রশ্নের নিরুত্তর ছিল, এখনও তেমনই। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক ব্রিফিংয়ে এ সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে বলেন, এক সপ্তাহ আগে শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে Bangladesh এর বার্তা পাওয়ার কথা জানিয়েছিলাম। ওই প্রাপ্তি স্বীকারের বাইরে তেমন কিছু বলার নেই। শেখ হাসিনার প্রত্যর্পণ সম্পর্কে আজ সর্বভারতীয় ইংরেজি দৈনিক হিন্দুস্তান টাইমস এক প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh এর সেই দাবি বিধিসম্মতভাবে করেনি। তাছাড়া চুক্তি অনুযায়ী ওই দাবি গ্রাহ্য না হওয়ার আরও অনেক কারণ আছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওই প্রতিবেদন নিয়ে আজ কোনো রকম আলোকপাত করেনি।
শাপলা চত্বরের ঘটনা নিয়ে নতুন তথ্য ফাঁস করলেন সোহেল তাজ। রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে ২০১৩ সালের ৫ মে হেফাজত ইসলাম কর্মীদের সমাবেশে নিরাপত্তা বাহিনীর হামলার ঘটনা ঘটে। সে ঘটনায় তৎকালীন জনপ্রশাসন মন্ত্রী সৈয়দ আশরাফের সংশ্লিষ্টতা রয়েছে বলে দোষারোপ করা হয়, তবে সেটি সত্য নয় বলে দাবি করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। হাটে হাড়িভাঙা প্রথম পর্ব শিরোনামে দেওয়া পোস্টে সোহেল তাজ লিখেছেন, আপনারা যারা আশরাফ ভাইকে শাপলা চত্বর নিয়ে দোষারোপ করছেন তা সঠিক না। তিনি হয়তো কিছু কথা বলে থাকতে পারেন, কিন্তু সব সিদ্ধান্ত আসতো একেবারে উপর থেকে। এ সময় পোস্টে তিনি সিরিজ চলবে, এখন আমার পালা বলেও ইঙ্গিত দেন। ২০১৩ সালের ৫ মে রাজধানীর ব্যস্ততম ও অন্যতম বাণিজ্যিক এলাকা মতিঝিলের শাপলা চত্বরে কর্মসূচি দিয়েছিল হেফাজতে ইসলাম। কয়েকজন ব্লগারের বিরুদ্ধে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করার অভিযোগ ও নারী নীতির বিরোধিতা করা সহ ১৩ দফা দাবি তুলে ধরে সংগঠনটি। দিনভর উত্তেজনা ও সহিংসতা ছড়িয়েছিল সংগঠনটির ওই কর্মসূচিকে কেন্দ্র করে। রাতে শাপলা চত্বর ঘিরে তৈরি হয়েছিল এক ভীতিকর পরিবেশ। শেষ পর্যন্ত পুলিশ, র্যাব ও বিজিবি অভিযান চালিয়ে খালি করে শাপলা চত্বর। গণমাধ্যমে প্রকাশিত সংবাদ অনুযায়ী ওই সময় ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন সৈয়দ আশরাফুল ইসলাম। হেফাজতের কর্মসূচি নিয়ে এক বক্তব্যে তিনি বলেছিলেন, আমাদের সরলতাকে দুর্বলতা ভাববেন না, রাতের মধ্যেই আপনারা ঘরে ফিরে যাবেন এবং ভবিষ্যতে আপনাদের আর ঘর থেকে বের হতে দেওয়া হবে না। অভিযানে শাপলা চত্বর খালি করার পর সৈয়দ আশরাফ বলেছিলেন, হেফাজত ইসলাম বিড়ালের মতো লেজ গুটিয়ে চলে গেছে। ফেসিবাদের পতনে নতুন সুযোগ সৃষ্টি হয়েছে, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফেসিবাদের পতনে আমাদের সামনে নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। আমরা নতুন বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করব। শুক্রবার দিনাজপুর সরকারি কলেজের অর্থনীতি বিভাগের ৫০ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত সুবর্ণ জয়ন্তী ও গুণীজন সম্মাননা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, গণতান্ত্রিক যুদ্ধ শেষ হলেও ঐক্যের যুদ্ধে ব্যর্থতা রয়েছে। সবাইকে সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে একটি সত্য, সুন্দর, সুখী, সমৃদ্ধ, প্রেমময় বাংলাদেশ নির্মাণ করতে হবে। আমরা গণতন্ত্রের কথা বললেও গণতন্ত্রকে চর্চা করি না। এখানে বারবার গণতন্ত্রকে হত্যার চেষ্টা করা হয়েছে, গণতান্ত্রিক প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। আত্মসমালোচনা করে তিনি বলেন, রাজনৈতিক দলগুলো পরস্পর পরস্পরের সাথে বিরোধে লিপ্ত হয়েছি, কিন্তু সহনশীলতার মধ্য দিয়ে গণতন্ত্রকে চর্চা করে যদি এগিয়ে যেতে পারি তাহলে আমরা গণতন্ত্রকে লাভ করতে পারব, অধিকারকে অর্জন করতে পারব। প্রশিক্ষণরত ১৪ কনস্টেবলকে চাকরি থেকে অব্যাহতি। টাঙ্গাইলের মহেরা পুলিশ ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণরত ১৪ কনস্টেবলকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে অব্যাহতি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার টাঙ্গাইলের পুলিশ ট্রেনিং সেন্টারের অতিরিক্ত ডিআইজি মাহফুজুর রহমান স্বাক্ষরিত আদেশে তাদেরকে অব্যাহতি প্রদান করা হয়। আদেশে বলা হয়েছে, শৃঙ্খলা ভঙ্গজনিত কারণে অদ্য ২রা জানুয়ারি অপরাহ্ন থেকে প্রশিক্ষণ থেকে স্থায়ীভাবে অব্যাহতি প্রদান করা হলো।
অব্যাহতি পাওয়া প্রশিক্ষণরত কনস্টেবলরা রাতেই ট্রেনিং সেন্টার ত্যাগ করে যার যার বাড়িতে রওনা হয়েছে বলে সূত্রে জানা গেছে। বিল দখল নিয়ে আওয়ামিলিগ বিএনপির সংঘর্ষে আহত 15। বাগমারায় বিল দখল নিয়ে বিরোধের জের ধরে উপজেলা ফটকের সামনে আওয়ামিলিগ ও বিএনপির মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত 15 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে গোবিন্দপাড়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক SM Reza, Jubodal নেতা ফরহাদ হোসেন, বিএনপি নেতা আইনুল হক ও আসিফ মাহমুদ এবং ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক এবং ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সম্পাদক সোহেল শেখকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। সংঘর্ষের খবর পেয়ে তাৎক্ষণিকভাবে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। ঘটনাস্থল থেকে আব্দুর রাজ্জাক নামে আওয়ামী লীগের এক নেতাকে আটক করা হয়েছে। নারীকে কখনো নারী বলে কাজের বাইরে রাখা যাবে না, মন্তব্য ডাক্তার শফিকুর রহমানের। আমরা এমন বাংলাদেশের স্বপ্ন দেখি যেখানে নারী পুরুষ নির্বিশেষে কাজ করবে। নারীকে কখনো নারী বলে কাজের বাইরে রাখা যাবে না। নারী তার প্রাপ্য সম্মানের সঙ্গে দায়িত্ব পালন করবে বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার সকাল 11:30টায় নাটোর শহরের নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে জেলা জামায়াত ইসলামের কর্মী সম্মেলন হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসাবে যোগ দিয়ে এসব কথা বলেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াতের আমির বলেন, আমাদের সন্তানরা এমনভাবে শিক্ষিত হবে যেন শিক্ষা জীবন শেষে একটা চাকরির জন্য কোনো মামা খালুর পেছনে দৌড়াতে না হয়। শিক্ষা জীবন শেষ হওয়ার আগে কাজেই আমাদের সন্তানদের কাছে পৌঁছে যাবে, এ দায়িত্ব পালন করবে জামায়াত ইসলামী। আমরা এমন শিক্ষা চাই যেন আমাদের সন্তানরা মমত্ববোধ, দেশাত্মবোধ ও মানবীয় গুণাবলীতে অনন্য হয়ে ওঠে। আমরা চাই তারা যেন সত্যিকারের মানুষ হয়ে ওঠে। 5 মাসে অন্তর্বর্তী সরকার 90% সফল দাবি প্রধান উপদেষ্টার প্রেস সচিবের। দেশের বর্তমান অবস্থা অনেকটাই স্থিতিশীল এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিরও অনেক উন্নতি ঘটেছে বলে মনে করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি দেশ পরিচালনায় গত 5 মাসে অন্তর্বর্তী সরকার 90% সফল বলে উল্লেখ করেছেন। দেশের একটি অনলাইন মিডিয়াকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এ দাবি করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। অন্তর্বর্তী সরকারের 5 মাসের পরিচালনায় দেশের সার্বিক পরিস্থিতির মূল্যায়ন জানতে চাইলে শফিকুল আলম বলেন, আমরা দেশের অশান্ত সময়টা পার করেছি। এখন দেশ অনেকটাই স্থিতিশীল, আইন শৃঙ্খলা পরিস্থিতিরও অনেক উন্নতি ঘটেছে, অর্থনীতির চাকা সচল হয়েছে, আমলাতন্ত্রেও আমরা স্থিতিশীল অবস্থা ফিরিয়ে এনেছি। যদিও কিছু কিছু জায়গায় এখন উত্তেজনা চলছে, তবে সব মিলিয়ে দেশ পরিচালনায় গত 5 মাসে অন্তর্বর্তী সরকারকে আমি 100-র মধ্যে 90% সফল বলে মনে করি।